হুমকি দিছি, অনেক পুঁতিয়ে ফেলতেছি কি দিছি না
আমি হুমকি দিছি আপনারে? টানিস না দিন আমার কথা বলতে।
ইনস্ট্যান্ট।
এ এনে বাড়া মাড়া গড়ে দেখাস নি তো,
আপনি
মানে আমরা তো আমরা এখানে ভেসো না,
বাড়া মাড়া গড়ে দেখাস নি এনে।
কেউ
তোরা কাঠি কাটা আমরা ভেসো
কইছে আজকে বাড়া মাড়া গড়ে দেখাবি না জানা না আজকে।
কেউ কেউ জায়গায় ফেসো না, কেউ জায়গায় ফেসো না, কেউ লাউডি কথা বলতেছেন আপনার।
ভেসো মনে হয় আমাকে। তো আমি এটা বলেছি যে বড় ভাইয়ের সাথে আলোচনা চলমান আছে।
স্বামীর সাথে একটা কথাবার্তা হয়েছে, ধৈর্য ধরলি না খানিক।
ঠিক আছে ভাই। ভাই
হ্যাঁ
দোকান যাবে এখন।
শামীম ভাই,
হ্যাঁ
কি বলেছে জানো?
শামীম ভাই, শামীম ভাইয়ের অংশ বোঝে,
দোকান দিবানে
আপনি বলতেছেন
আপনি আপনার অংশ বোঝেন, আমি আমার
মোড়ে বসায়
আপনি তো বদলা
অংশ বুঝি।
না,
খোকা।
কথা হিসেব ক্লিয়ার কিনা?
তা স্বামীর সাথে একটু আলোচনা চলমান আছে, এই কথা বলেছি।
আপনি তো ডাইরেক্ট বলতেছেন, কাগজে তো বলতেছেন যে ওরা দখল করে খাচ্ছে।
ওরে তা কাগজ ধরো কেউ বোঝে না, তাহলে কোর্ট নেই দেশে?
তা কোর্ট আছে, তা কোর্ট এটা কোর্টে,
আপনি দেখেন, আপনি দেখেন,
কি দেখবো আমি?
এটা আপনার কথা কোর্টে কই আইছেন আপনি?
আপনি তো উঠে দিয়ে আইছেন যে ওরা দখল খাচ্ছে।
তা কোর্টে কই আছে, তা কোর্টেতে নিয়ে আসি, তুই কোর্টেতে নিয়ে আসা,
তা কোটে আছে, কোটেতে নিয়ে আয় যা, কোটেতে নিয়ে আয়।
কোর্টেতে কি
তুই কোর্টেতে নিয়ে
আমি
নিয়ে আসবো?
আসা,
বলছি কোটেতে নিয়ে আয় তুই।
কোর্টেতে কি নিয়ে আসবো? আমার দেখা দেন কি নিয়ে আসবো কোর্টে?
তুই নিয়ে আসবি মানে পঁয়তাল্লিশ বছর আগে জমি বাগ হয়েছে, সে জমি তুই এখন দাবি করতেছিস, কি বাদ দেবে মানে?
কোর্টেতে কি নিয়ে আসবো? আরে গল্প, ওই গল্প বাদ। পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স আমার না, আমি পঁয়তাল্লিশ বছরের বয়স আমার না, আমি জানি পঁয়তাল্লিশ বছর গল্প বাদ।
চার দশ সাবাল এসে আমি মানি। হ্যাঁ
ওটা এখন বললে আমার কাছে গল্প, যে আমার বাপ দাদার পৈতৃক সম্পত্তি ছিল গল্প। আমার ইনি এখন এখন এই দুই হাজার কি
হ্যাঁ, তাহলে তোর কাছে যদি গল্প হয় তাহলে গল্প, তোর কাছে যদি মনে হয় যেটা গল্পের মতো আছে তাহলে গল্প।
গল্প স্যার, আমার কি বয়স পঁয়তাল্লিশ বছর আমি জানি। আপনি আমাকে যদি বলেন তাহলে আমার কাছে গল্প না? ওটা ভাই জানে, আমার বড় ভাই জানে, আমার কাছে গল্প না এটা?
এই
আপনি কোশ্চেন কোর্টে আছেন, আবার কোশ্চেন যে পঁয়তাল্লিশ বছর দিল, দেওয়ার কথায় কি কোনো কাজ হয়?
হ্যাঁ হ্যাঁ, তাই সেটা বলেছি। তা আমি বলেছি যে মোড়ে তো আলোচনা বসায় না শামীম, তা দেখি আমি একটু উকিলের সাথে কথা বলি, তোরা যে কথাটা বল তোরা বলতেছিস, তা দেখা যাক দেখি, এইটুকু বলে মানে হালকা পরে আমি উঠে আসছি।
শামীম ভাই যেটা তাই বললো যে ভাইয়ের সাথে কথা বলেছি, কোনো ফলপ্রসূ কোনো কিছু হয় নাই। সে বললো যে আলোচনা আলো আলো আলোচনা কেন দিবেন না?
না, আমি একটু ক্লিয়ার কাট অ্যান্সার দেবো না, আমি ক্লিয়ার কাট কাজ এখনো দেবো না, এখনো দেবো না, আমাকে আরেক আরেকটু
আপনি তো আমাকেও দিচ্ছেন না, এখন তো দুজনের খালি যে
আচ্ছা ঠিক
অনুমান
কথা বলে
আছে, আপনার আমার
করতে হবে।
কারোর শেষ লাভ না।
ভাই দাঁড়া, আপনার কাছে মনে হয়েছিল আসার জন্যই, কথা বলার জন্যই আসছি, আপনার ডিসিশন হয়েছে, আপনি
হুম,
সরি যাও, সরি যাও।
ক্লিয়ার কিছু বলবেন, তার মানে আপনি আপনার এখানে কোনো সম্মতি নেই, তাই তো?
না আমি এটা তো ক্লিয়ার দেইনি যে এটাও আমার সম্মতি নাই।
তাই
আমি বলেছি যে আমার কথা বোঝা যায় না, আমি বলেছি যে আমি এই বিষয়টা ওরা যে তোরা যে কাগজ জমা দিছিস আমি দিছি, আমি একটু উকিলের সাথে উকিল আমার কি বুঝাচ্ছে, তুই বলতিস না আমার কাছে বুঝে না, আমি তোর কাছে বলবো না।
না, আমি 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 প্যাসের কথা, আমি স্ট্রেট ফরওয়ার্ড কথা বুঝি। আমার আমি কোর্টে যে কাগজ আমার কাছে কি আমার কাছে বুঝতে কইছি, এটা এটা কার, এটা তো আপনার কথা, এটা তো আপনার কথা, তা আপনার কথা আপনার কথা আপনি বুঝতেছেন না কি জন্য?
হুম, তা হোক আমার কথা আমি বুঝতে পারতেছি না কথা।
আমি তো আপনার বুঝাতে আসিনি, হ্যাঁ বোঝানোর মতো ক্ষমতা আমার নেই, এটা আপনার কথা আপনারে করছি, আপনি আমাকে বুঝতেছেন না কিরকম?
আমি তো সেটা বললাম যে আমি শামীম রে বললাম যে ভাই আমি তাহলে একটু উকিলের সাথে কথা বলি, আলোচনা যখন চলমান আছে, তো তুই তো বলতিস যে আমার এখন মিটিয়ে দিতে।
তা আপনি শামীম ভাইয়ের অংশ আলাদা, আপনার অংশ আলাদা, আমার অংশ আলাদা। আপনি শামীম ভাইয়ের সাথে শামীম ভাইয়ের কথা কইছেন, আমার অংশ আমি আমার সাথে আলোচনা করতে পারবো না?
না, বড় বড় হিসাবে আমি তারে ডেকে নিয়ে বইছিলাম, আমি তাকে বড় হিসাবে নিয়ে বইছি যে সে ন্যূনতম
তা বড় তো আপনিও, আপনিও তো আমার বড়, আপনিও তো আমার শ্রদ্ধেয়, আপনিও যেরকম, আমি তো ওই জন্য আপনার ডিসিশনের জন্য ওয়েট করতেছি।
এই বাইরটা কুইজ বাইরটা মানে নিয়ে নি
মাইনে নিয়ে না, আমার সাথে কোনো ফাইনাল কোনো সিদ্ধান্ত।
না ফাইনাল আমি দিইনি, এটা তো ঠিক না।
ফাইনাল
ও ফাইনাল এখন তুমি দশ বছর
আমি বলেছি আমি একটুখানি শুনিয়ে নি,
আমার কথা আছে যে আপনার
তুমি ফাইনাল পাবা না।
আমি বলেছি যে আমি একটুখানি শুনিয়ে নি, এই কথাটা
যদি মনে হয় যে আমার এখানে ত্রুটি আছে,
দাদা দালান নিয়ে
বলেছি।
আমার যদি কোনো ত্রুটি থাকে, আমরা যে বোঝে জমি জমার কাগজপত্র আমরা তাদের নিয়ে বসি।
বলেছি স্বামী
আর কেস চলতেছে, আমার পর্সায় দুই শতাংশ কম, দলিলে দুই শতাংশ বেশি, সেটার জন্য কেস চলতেছে। কিন্তু আমার পর্সায় যে আঠারো শতাংশ আছে সেটাকে আমি বঞ্চিত করে রেখেছেন কি জন্য? আমার আমার সেই দুই শতাংশ বাদ দিয়ে দেন, আমার লাগবে না। আমার সেই আঠারো শতাংশ বুঝা দেন আমারে। আর কেস আমি যদি এই এই যে এই যে কেসের কথা কন, আমি কেস কালকে উঠে নিয়ে আসবো, আমার পর্সাটা আমার কি দেবেন না, খাতি দেবেন না? আপনার কোন উকিল বা আইন তো আপনার জন্য যেরকম আমার জন্য সেরকম। এটা যদি নিজেরা সমাধান না করি, সমস্যা কোথায় আছে? আপনি আমার বাসার মধ্যে থ্রেট দিতেছেন যে আমার সে ব্যবস্থা করা আছে, কি ব্যবস্থা করা আছে আপনার?
না, বাসার ভিতরে তোরা বলেছি, তাহলে আমি বলতেছি তো বাসার জন্য তো আমার কোনো তো
আমি আমি কোনো বলিনি, আমি কোনো কথা বলিনি, আমি কোনো সময় বলিনি যে আমার অমুক আছে, হ্যাডাম আছে, সেটাম আছে।
এখন দেখা যাচ্ছে কেউ তো আত্মরক্ষার জন্য মানুষ তো বেঁচে থাকার জন্য চেষ্টা করবো না।
আমি কি মারতে আইছি আপনারে? আমার যদি আক্রমণ থাকতো আমি কি আপনার বাড়ি যেতাম, আপনার উঠোনে
তাহলে
তা তুই আসিস না আর একজন আসতিস?
যেতাম? আর একজনের শিরার সাথে আপনি তার সাথে বোঝেন, আমি আপনার আমারটা বুঝা দেন।
দরদাম হয়ে গেছে।
আপনার সাথে কোনদিন এটা নিয়ে কথা বলেছি আমি?
বলতেছি তোর ভাগে কম হয়ে যাচ্ছে, তাই
তা বল, হ্যাঁ বলবো না, বাঘে কম হলে সবাই বলে। আপনি আমার জিনিস খাচ্ছেন আঠাশ বছর ধরে, সে আমি কথা বলতে পারবো না
আরে এটা কি তোমার বেলুন মুখ দেখাচ্ছি যাই?
আঠাশ বছর একই কথা বারবার বলতেছি
হ্যাঁ,
ভাই,
কেন?
বারবার এক কথা করছিস কেন?
তা বারবার বলবো না, বলবো না।
হ্যাঁ, এটা কি বেলুন মুখ দেখাচ্ছিস না?
তা আপনি
এটা ফ্রি খাস তুই না?
তোদের তো সমপর্যায়টা দিয়ে এসে খাচ্ছি, তোরা সমপর্যায় নিচ্ছি।
আস্তে কথা বলেন, আস্তে কথা বলেন। আর আমার কোন জায়গা দিতেছেন, কোথায় আছে?
ঠিক।